আমি বাইরে গেলাম।
প্রতিটা দিন তুমি এরম করো, বিয়ে করছো বউরে সময় দিবা তা না।
বন্ধু বান্ধব আসতে ডাকলে যেমন লাগে। বদমাইশ পোলা, এই তোর এখন বাইরে যাওয়ার কোন কাম আছে? এখনো বাইরে টটো করতে যাইতাছো, বিয়ে করাই দিছে এখন বল লগে সময় দিবি তা না। এই কি ঘরে বইয়ে থাকবো নাকি আমি কি মাতারি বানু? আমার বন্ধু বান্ধব আছে না? পঁচিশ ছাব্বিশ বছর বন্ধু বান্ধবের লগেই তো জীবনটা শেষ করছো, এখন হইছে সংসার করণের বয়স। অফিস দিয়ে আইসো ফ্রেশ হয়ে কথা বার্তা কবি তা না, তাপ দিয়ে এখন বাইরে পড়ান শুরু করছে। আমি দেখতেছি তোমার বৌমার পক্ষে। বৌমার পক্ষে থাকবো না কি করবো? তোরা এরকম করবি, এরপর দুই দিন পরে বউ চলে যাইব। অন কপাল অনেক ভালো দেখে এরকম একটা মাইয়া পাইছিস, চলে গেলে আইব অনেকটা খবিস। খুব তো বাইরে গিয়ে বন্ধু গুলাকে সময় দিতে পারিস, ওই সময়টা ঘরে দিতে পারিস না। বন্ধু বান্ধবের লগে যা কই তোমার লগে হ্যাঁ কম যায়। কি কইতি বন্ধু বান্ধবের লগে সময় কাটাবি, এতগুলো টাকা পয়সা খরচ করে আর বিয়ে করাইতাম না। এ তোমরা বোঝই না। হ্যাঁ, আমার আর বুঝন লাগবো না, তোরে ছাব্বিশটা বছর চিন্না আইছি। বাপরে দেখছি সারা জীবন কাম কাজ করে রান্না করে বইয়ে থাকতো আমার পাশে, তুই এরম হইলি কি লেগা? আরে এরম করলে মানুষে কইবা এখন বউ পাগল। এ বউ পাগল কি খারাপ জিনিস? হইছে তো তোমার শান্তি এইবার।
আমি কি করলাম? আমি কিছু কইছি তোমারে?
এটাই তো চাইছিলাম।
তোমার আমার সময় দেওয়া লাগবে না, তুমি যাও বন্ধু বান্ধবের লাগে আড্ডা দাও।
দেখ ভালোই লাগে না কিছু।
আম্মা ও আম্মা, আম্মের পোলা নাকি কিছুই ভালো লাগে না।
কচু তরকারি রান্না করতেছি, খাইলে ভালো লাগবো অনেক। কিছু হইলে আমার এটাই কইব কেমন একটা বউ।
তোমার আম্মাই কইছে তুমি যদি আমার লাগে খ্যাস খ্যাস করো, আমার যদি কথা না শোনো তার কাছে কইতে।
আমার কোনো স্বাধীনতাই নেই এই বাড়িতে। আইস না বাড়িতে, যা বন্ধু বান্ধবের লগে থাইস। সব জায়গায় দেখছি মাথায় পোলার পক্ষে, আর তুমি দিদেই বউর পক্ষে। এরকম করে তুমি আমার বাসায় রাখতে পারলেও আমার মন পাবা না।
কোনোটাই লাগবো না।
আচ্ছা হুনো হুনো, সরি সরি।
যাও যাও, তুমি যেখানে যাবা যাও,
আরে সরি তো হুনো, চল আমরা লুডো খেলি।
লাগবো না।
আজকে তো ওগো বিবাহ বার্ষিকী। শোন খোকা, বাজারে গিয়ে একটা ভালো দেখে শাড়ি নিয়ে আয় তো। আম্মা তোমারে না এক মাস আগে কিনে দিলাম কতগুলো শাড়ি। আরে আমার লাগে না, বৌমার লাগে একটা সুন্দর দেখে শাড়ি লয়ে আয়। এ মাসে আমার হাতে আর এক পয়সাও নাই। আর আমার কাছে কিছু জমানো টাকা আছে, ডিম বিক্রি করছিলাম মুরগির। আম্মা তোমার ওই টাকা দিয়ে এখন শাড়ি কিনবো, তার থেকে ওই টাকা তোমার কাছে থাক, আমি পরে যখন বেতন পাবো তখন আইনে দিব। আরে দূর, তোর মাথার ভিতরে কিছু আছে নাকি? কিছু মনে রাখতে পারিস না। আজকে যে বিবাহ বার্ষিকী। আজকে বিবাহ বার্ষিকী, ও তা তো ভুলে গেছিলাম। নিয়ে আয় একটা শাড়ি, আর বউ মজা খাইতে পছন্দ করে তা কিছু নিয়ে আসিস।
আজকে বিবাহ বার্ষিকী এইটা কারো মনেই নাই। মানুষের জামাই কত রোমান্টিক হয়, আর আমার কপালেও জুটছে।
আজকে একটা বড় বোনাস পাইছি কোম্পানি থেকে। কি বোনাস রে? অফিসিয়াল কাজের পাশাপাশি একটা আউট কাজ করতাম, ওইটার লেগে লাখ খানিক টাকা দিছে। ও তাইলে তো ভালাই। ভাবতাছি টাকাগুলো দিয়ে কি করবো। বোন আমি একটা কথা কই কামে লাগবো। বৌমারে তো খালি কানের দুলার আংটি দিয়ে আনছিলাম, ওই দিয়ে একটা হার বানাই দে সুন্দর দেখা। তো টাকাটা অযথা নষ্ট হইলো না, আর বৌমার একটা গয়না থাকলো। আমি আরো ভাবলাম আমার যে বাইকটা ওইটা পুরাতন হয়ে গেছে, নতুন মডেলের একটা কিনবো, ওইটা বিক্রি করে এই টাকা মিলে। এইটা আছে, ওইটাই তো ব্যস্ত মন চাইতেছে আমার। খালি অফিসে যাওয়া লাগে দেখে কিছু কইতাছি না, এখন আবার নতুন মডেল কেনা লাগবো। এখন তো দেখি আমার শখের কোনো মূল্যই নেই। তোর শখ আমরা কম পূরণ করি না, এখন যার দায়িত্ব নিছ তার শখটাকে পূরণ কর। মাইয়েরা ছোট থেকে ওর বাপ মার কাছে বড় হয়ে আইসে আমাগো কাছে, এখন যদি ওর শখ আল্লাহ আমরা পূরণ না করি তাইলে আমাকে ভালো জানবো কেমনে, আমাকে আপন করবো কেমনে? অন্তত তোমার মতো শাশুড়ি যেন ঘরে ঘরে হয়, তাহলে বৌমা শাশুড়ির মধ্যে কোনোদিন যুদ্ধ বাঁধবো না।
এদের কাছে আমার বউয়ের কোনো দামই নেই, সারাক্ষণ খালি মোবাইল মোবাইল, সারাক্ষণ এত মোবাইলের মধ্যে কি।
আরে দেখুন খালি মোবাইল, দাঁড়া তোর মোবাইল দেখাইতাছি। আমার কাছে মোবাইলটা দে দেখি, দেখি তো তোকে মোবাইলটা এত কি থাই, আঙ্গা দিন টিপাও মন ভরে না তোকে। ততক্ষণ ঘরে থাকবি ততক্ষণ মোবাইলটা টিপবি, এইটা কেমন কথা? তোমরা যা শুরু করছো ঘরে দেখি থাকতে দিবা না। আর তুই যা শুরু করছো তাতে তো ঘরে আসো না বাইরে আসো বোঝার কোনো উপায় নেই।